হ্যালো, তুমি কি করো? দেখো আমাদের সোনা ওখানে একটা ওর ছেলের জন্য একটা খাট বানিয়েছে।
না, কোথায় যাবি না।
খেলাগুলো কি করে রেখেছে দেখো, সারা ঘরে এরকমভাবে ফেলে রেখে ওখানে চুপ করে ছেলের মা হয়ে বসে আছে। তুমি ছেলের মা হয়েছো?
দেখ কাঁদছে।
কাঁদছে কেন? মেরেছো নাকি ওকে?
মারিনি।
তাহলে?
পার্কে যাবে, ওর বাবা বাড়িতে আছে, পার্কে যাবে।
ও, বাবা বাড়িতে আছে তাও পার্কে যাবে? যায় না আজকে, বাবার সাথে খেলা করো, কাঁদে না। তুমি একটু আদর করে দাও, তাহলে চুপ হয়ে যাবে।
আমাকে আদর করছে, চুপ হচ্ছে না।
ও, কিছু নেবে বলছে?
না না, ওর বাবা কিছুই আনেনি। পার্কে যাবে, ওর বাবাকে থুয়েই যাবে পার্কে।
ও, বাবু তো কাঁদবে। এইগুলো কি তোমার ছেলে করেছে?
বাবার সাথে খেলো।
এগুলো সব ছিটিয়ে এগুলো সব তোমার ছেলে করেছে এগুলো?
জল খাবে বলছি, জলটা নষ্ট করেছে দেখ।
আর তুমি এগুলো কত জল ফেলেছো এখানে, সব তোমার ছেলে করেছে?
হ্যাঁ।
কি বল তোমার ছেলে।
আর জলটা খাব বলেছে, জল খাবে বলেছে, নষ্ট করেছে, জল খায়নি।
ও, দেওয়ালে এগুলো কি করেছো? তোমার ছেলে পেন্টিং করেছে? ওই যে দেওয়ালে ওগুলো কি ফ্লাওয়ার্স এঁকেছে?
হ্যাঁ হ্যাঁ। আর বলছি না না, টাকা দেবে না।
তাহলে এ বকবে তো এরা। তোমার ছেলেকে বলতে পারো না দুষ্টুমি করতে নেই, একটু ভালো হয়ে থাকো, মায়ের কষ্ট হয়।
হ্যাঁ। দেখো ওর বাবা আসছে না স্কুল নিতে।
হুম হুম।
আমি হাঁটি, ও হাঁটবে না, আমার কোলেই চাপবে।
ও, স্কুলে যাওয়ার সময়ও হাঁটবে না, তোমার কোলে উঠবে?
আমার একটা ছোট্ট ছেলে আছে, এটা বড়,
হুম। তোমার আরেকটা ছেলে আছে, ছোট ছেলে?
এটা ছোট ছেলে, এই কাজে।
ও, আর বড় ছেলেটা?
বড় ছেলেটা আমাকেই কোলে নিতে হবে।
আচ্ছা, বড় ছেলেটাও কোলে নিতে হবে মাছি, বড় ছেলেটাও কোলে নিতে হবে, আবার এটা কাঁদছে, কি করবে তুমি এখন?
হুম, এটাই কাঁদছে।
ও, কি দুষ্টু, তোমার কষ্ট কেউ বোঝে না।
না ওর বাবা বোঝে, না ওর মা বোঝে,
আচ্ছা, কেউ বোঝে না ঠিকই, না ওর বাবা বোঝে, হ্যাঁ, না ও বোঝে, না ওর বাবা বোঝে, না ওর মা বোঝে, কেউ বোঝে না।
না এ বোঝে, না কি ওর বাবা বোঝে।
আমি বুঝি তোমার কষ্ট। গরম করছে, ফ্যান চালিয়ে দেবো?
না
তোমাকে কিন্তু শাড়ি পরে আজকে খুব কিউট লাগছে। কোথাও যাবে ছেলেকে নিয়ে? ওর জন্য সাজুগুজু করেছো?
না,
তাহলে?
আমি চান করলাম এখনই।
ও, তুমি এখনই চান করলে?
হ্যাঁ।
তোমার শাড়িটা খুব সুন্দর, আমাকে দেবে?
তোমার নেই শাড়ি?
না, আমার একটাও শাড়ি নেই।
বাড়িতে তো শুয়ে আসছো।
তুমি বললে না, তাহলে আমি নিয়ে আসতাম, তুমি আমি দুজনে শাড়ি পরতাম, সেম সেম।
ভাঙবো খেলা দেবো, সব ভাঙবে, সব খেলা।
তা ই বাবা, দেখো যা খেলা দেবে সব ভেঙে ফেলবে। মায়ের কথা একটু শোনে না, মাকে ভালোবাস।
লোকের খালি ফেললে ফাটাস করে ভেঙে দেবে।
লোকেরটা পেলেও ভেঙে দেবে। তুমি কেন কিছু বলো না?
আমি শুবো, আমাকে মুখটা এরকম করে মারবে,
আচ্ছা, তুমি যখন ঘুমিয়ে পড়বে তখন তোমাকে ডিস্টার্ব করতে চলে যাবে, মারবে, মুখে হাত দেবে, তাই তো? আচ্ছা,
কাউকে না বলে জল খেতে চলে যাবে।
কাউকে না বলে আবার জল খেতে চলে যাবে? কি বদ, তোমার তো খুব কষ্ট। তুমি তো গুড গার্ল বলো। চুল বাঁধছো? বেঁধে নাও। কত দুষ্টুমি করে আমাদের সোনা, সব ছেলের দোষ।
চুল বাঁধে না,
চুলও বাঁধতে দেয় না।
আমি সব ফুটিয়ে ফেলেছি, আমার সব চুল। আমি একটা কেসকি তেল দিয়েছি, ওটা সব ফেলে দিয়েছে।
ও আচ্ছা, কেশকিং তেল নিয়ে এসছো, ছেলে ওটা ফেলে দিয়েছে? তাহলে কি করি বলো তো? আমিও তো রেগে যাচ্ছি তোমার ছেলের দুষ্টুমি শুনে।
আমার খুব রেগে যায় দুষ্টুমি শুনে। ভাত খেলে সব আমার ভাত খেলে দেবে।
এ বাবা, তুমি ওকে বকো না, বোঝাও না।
এ নাই, এ খুব কাঁদে,
আচ্ছা আচ্ছা, ও শুধু কাঁদে, আর ওই ছেলেটা ভালো?
এ খুব কাঁদে, এ বদ করে ওর সাথে।
আচ্ছা, বাই। আমাদের সোনার দুষ্টুমিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো।
না, বন্ধ করবো না, আমি তো করছি।
কেন তুমি করছো? করো।